দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৯ মার্চ বেলা 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। ধর্ষণের ঘটনায় বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এর আগে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ৯ মার্চ বেলা ১১টার দিকে প্যারিস রোডে জড়ো হতে থাকেন। পরে বেলা 11:30টার কিছুক্ষণ পর শিক্ষার্থীদের একটি মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করেন। বিক্ষোভ কর্মসূচি থেকে শিক্ষার্থীরা ১০ মার্চ একইভাবে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বেলা 11:30টায় মহাসড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছেন। ধর্ষণকারীদের শাস্তির দাবিতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ২:৩০টায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভ মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ও আবাসিক হল ঘুরে গোলচত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার দাবি জানান শিক্ষার্থীরা। নারীর প্রতি সহিংসতা ও নিপীড়নের প্রতিবাদে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ১২টায় বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ সংলগ্ন আমতলায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের পাশাপাশি কৃষি শক্তি ও যন্ত্র বিভাগের অধ্যাপক ইহসানুল কবির এবং গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদের অধ্যাপক কাজী শেখ ফরিদ কর্মসূচিতে অংশ নেন। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে প্রতিবাদ সমাবেশটি করেন জাবি শিক্ষক নেটওয়ার্ক ও চারুকলা বিভাগের শিক্ষার্থীরা। এছাড়াও ৯ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে শিক্ষক শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশ করেছে। সমাবেশে শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন। রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ করেছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।